দর্শক, ইতিহাসের এক ভয়াবহ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা। একদিকে ক্ষেপণাস্ত্রের ঝড়, অন্যদিকে প্রতিশোধের গর্জন। ভারত ও পাকিস্তান মুখোমুখি। এই সংঘর্ষ নিয়ে যেতে পারে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পরিণতির দিকে, অর্থাৎ পারমাণবিক যুদ্ধের দিকে। গতকাল রাত ছয়ই মে দুই হাজার পঁচিশ ভারতীয় সেনা চালায় অপারেশন সিন্ধু। আর এই অপারেশনে প্রায় ছাব্বিশ জন পাকিস্তানি বেসামরিক নাগরিকের মৃত্যু হয়। অন্যদিকে পাকিস্তান ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তর উড়িয়ে দেয়, এতে প্রায় দতীয় জওয়ান নিহত হয়। এইসব তথ্যের মাঝে ভেসে ওঠে একটি প্রশ্ন, যা দুই হাজার উনিশ সালের বিসিবি বাংলার একটি রিপোর্টের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। দুই হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তানের মধ্যে একটি পারমাণবিক যুদ্ধ হবে, আর এই যুদ্ধে প্রায় বারো কোটি মানুষের জান যাবে। আজ দুই হাজার পঁচিশ সালের মে মাস, আর সেই আশঙ্কা নাকি বাস্তবে রূপ নিচ্ছে। উভয় দেশের মাঝে আছে প্রায় দেড়শোটির বেশি পারমাণবিক ওয়ারহেড। পাকিস্তান বলছে আমরা প্রতিটা আঘাতের কড়া জবাব দেব, অন্যদিকে ভারত বলছে আমরা শান্তি চাই, তবে আমরা নরম নয়। দর্শক, একবার ভাবুন, যদি একবার পারমাণবিক বোমা ব্যবহৃত হয় তাহলে কি থেমে যাবে যুদ্ধ, নাকি খুলে যাবে সন্ন্যাসের নতুন অধ্যায়?